তখন সকলেরই সেই অন্ন প্রসাদ প্রণাম করে খাওয়া উচিত। আমরা কিন্তু অন্নটাকে প্রণামও করতে চাই না, নিবেদন তো করিও না, তাকে প্রণামও করি না। তাই বলা হয়েছে অন্নং ব্রহ্ম রসং বিষ্ণু ভোক্তা দেব জনার্দন এবং ধ্যাত্তা তথা জ্ঞাতা অন্ন দোষং নিবর্ততে। সেই অন্নটাকে যদি ভক্তির সহিত সেবা করেন তাহলে অনাদি গোবিন্দ নিত্য আপনার এখানে আসবে। কাজে সাধুর মন কত পবিত্র, এই খাবার খেলে দরিদ্রতা ভোগ করতে হবে তা জেনেও সুদামা সেবা করলেন। এমন ভক্ত কি জগতে কখনো হয় বলেন তো দেখি? সেই ভক্ত যদি হতে চান, সেই ভক্ত সঙ্গ যদি করতে পারেন, তাহলে গোবিন্দের প্রতি সকলেরই বাসনা জাগ্রত হবে। কিন্তু কৃষ্ণ ভক্ত গোবিন্দ ভক্ত যারা আছেন, গোবিন্দ ডাক্তার তাকে ডাকলে যে কোনো মুহূর্তে পাওয়া যায়। আমার অসুখ বিসুখ করলে রাত 12টার সময় যদি ডাকি, গোবিন্দ ডাক্তার আমার কাছে ছুটে আসে, আসে না? আসে তো। কিন্তু আমরা ফোন করলে যদি গোবিন্দ ডাক্তার আসে, তাহলে আমাদের অনাদি গোবিন্দ ভগবান কৃষ্ণ গোবিন্দ ডাক্তার, তাকে আমরা কেন ডাকলেও আমরা তার কাছে পাই না? প্রশ্ন হলো কৃষ্ণ ভক্ত গোবিন্দ ভক্ত যারা আছেন, সেই ডাকার পদ্ধতি জানতে হবে, সেই ডাকার নিয়ম জানতে হবে। সেই গোবিন্দ ডাক্তারও ফোন করলে যেমন আসে, আমাদের সৃষ্টিকর্তা ভগবানকেও ডাকলে তিনি আসবেন, কিন্তু সেই ফোন নাম্বারটা আপনাকে জানতে হবে। সেই ফোন নাম্বারটা সকলেরই মুখস্থ আছে, কিন্তু আমরা কখনো সেভ করে রাখি না। এটা মোবাইলে সেভ করে রাখলে হবে না, এটা হৃদয় মোবাইলে সেভ করে রাখতে হবে। সেটা হলো 1632। এই নম্বরটাকে যদি সেভ করে রাখতে পারেন, তাহলে ভগবানকে যখন ডাকবেন, এই গোবিন্দ ডাক্তারকে যখন ডাকবেন, তখনই তিনি আপনার কাছে আসবে। মোবাইলকে ডায়াল করতে হবে না, শুধু বলে যাবেন। সেটা হলো এই 1632 মানে 16 রাম 32 অক্ষর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নামে যদি ভগবানকে ডাকেন, যখন ডাকবেন তখনই ভগবান এসে আপনার সাড়া দেবে। কাজেই এইটা আমাদের গৌরহরি যেমন মাঠে খেলতেছিলেন, তখন কৃষ্ণ বন্ধুদের সখাদের নিয়ে খেলতে গিয়েছিলেন। আপনারা যখন উত্তর গোষ্ঠ শ্রবণ করেন, এই যে পদাবলী কীর্তনে যখন উত্তর গোষ্ঠ শ্রবণ করেন, কৃষ্ণ কিছুক্ষণ পর খেলতে খেলতে হঠাৎ করে বলে ফেলায় যে আমার মা আমাকে ডাকছে, মায়ের কাছে ছুটে যেতে হবে। মায়ের কথা বলে না? তখন পাশের থেকে এক বন্ধু তিনি বলে ফেললে, হে কৃষ্ণ, তোর মার কথা তো তোর খুব মনে পড়ছে, তোর মার কথা শুনলেই তুই যেতে চাস, কিন্তু তুই কি জানিস কোন এক সময় তুই তোর মাকেও হত্যা করেছিলি? ভগবান কৃষ্ণ বলতে আবার কেমন কথা, আমি মাকে হত্যা করলাম কখন? সকলেই তো মাকে ভালোবাসে, মাকে শ্রদ্ধা করে, সে মাকে হত্যা করলাম কখন? তখন সেই বন্ধু বলল যে কোনো এক সময় জমদগ্নি মুনি যখন যজ্ঞ করতেছিল, তারই পুত্রর নাম ছিল কি? পরশুরাম, জানেন তো? সেই পরশুরাম জমদগ্নি মুনি যখন যজ্ঞ করছিলেন, তখন জলের প্রয়োজন, যজ্ঞ করতে হলে জল প্রয়োজন। তখন তারই স্ত্রী রেণুকাকে তিনি ডেকে বললেন, হে রেণুকা, আমি তো যজ্ঞ করব, সেই যজ্ঞের কিছু জল লাগবে, তুমি তাড়াতাড়ি দ্রুত চলে যাও, গঙ্গার থেকে এক কলস জল নিয়ে আসো, যা দিয়ে নাকি আমি যজ্ঞ করতে সমর্থ হই। রেণুকা স্বামীর আদেশ। জমদগ্নি মুনি কোনো যেনতেন মুনি ছিলেন না, অনেক পাওয়ারফুল একজন মুনি ছিলেন। তখন রেণুকা দেবী কলসটি কাকে নিয়ে চলে গেলেন। যাওয়ার পথে তিনি দেখতে পেলেন গঙ্গার মধ্যে চিত্ররথ লক্ষ লক্ষ রমণীকে নিয়ে জলে বিহার করছে। রেণুকা দেবীর মনে একটু বাসনা হলো যে আমিও তো যদি এই সখী হতে পারতাম, তাহলে আমিও তো জলে বিহার করতে পারতাম, আমিও জলে সখীদের সঙ্গে নিত্য বিহার করে সময় কাটাতে পারতাম। এই করে জল ভরতে গিয়েছেন, কিন্তু জলের মধ্যে দেখেন সেই চিত্ররথ লক্ষ লক্ষ রমণীদের নিয়ে বিহার করছে। এই দৃশ্যটা যখন হৃদয় মন্দিরে জেগে উঠল, তার মনের মধ্যে একটি কামের বাসনা জাগলো এবং তিনি বলেই ফেললেন যে আমি যদি চিত্ররথের স্ত্রী হতে পারতাম, তাহলে আমিও জলের মধ্যে বিহার করতে পারতাম। এই মনে করে জল ভরবেন আর ওগুলো দেখতেছেন। হঠাৎ করে তার মনে হলো, আহারে, আমার স্বামী তো জমদগ্নি মুনি তো তাড়াতাড়ি আমাকে এক কলস জল নেওয়ার জন্য বলেছে, আমি তো যেতে দেরি দেরি করছি। এই মনে করে তিনি জলটা কাকে নিয়ে, কলসটা কাকে নিয়ে তিনি ছুটে গেলেন। গিয়ে যখন পাশে দাঁড়িয়েছেন, তখন দুর্বাসা মুনি তাকে বললেন, হে রেণুকা, তোমার জল নিয়ে আসতে এত দেরি হলো কেন? আমি যজ্ঞ প্রায় সমাপ্ত করে ফেলছি, আহুতি দিতে হবে, তোমার জল নিয়ে আসতে এত দেরি হলো কেন? তখন রেণুকা তিনি বললেন যে দেখুন স্বামী, আমি তো ওই গঙ্গার পাড়ে গিয়েছিলাম জল ভরতে, তখন চিত্ররথ দেখলাম বেশ কিছু রমণীদের নিয়ে জলে বিহার করছে, এটা আমি দেখলাম। কৃষ্ণ ভক্ত গোবিন্দ ভক্ত যারা আছেন, তিনি কি সত্য কথা বললেন না মিথ্যা কথা বললেন? সত্যই বলেছেন, কিন্তু একটি জায়গায় বলে নাই, সেটা হলো ওই জলের মধ্যে যে বিহার করতেছিল চিত্ররথ রমণীদের নিয়ে, তার মনের মধ্যে যে একটা কামভাব জেগেছিল, এই কথাটা তিনি স্বামীর কাছে বলেন নাই। কেন এই কথা কোনো নারী বলবে না, রেণুকা দেবী তো দূরের কথা, এই কথা কেউ বলবে না। কেন বললে তার স্বামী কখনো ভালো চোখে তাকে দেখবে না। তখন জমদগ্নি মুনি তিনি ধ্যানস্থ হলেন। ধ্যানস্থ হয়ে তিনি দেখতে পেলেন যে সত্যই তো রেণুকা তিনি জল ভরা স্থল করে যমুনার মানে গঙ্গার মধ্যে কলস ডুবিয়ে দিয়ে তিনি ভালো করে আঁকি দিয়ে দেখাচ্ছেন, এবং মনের মধ্যে তার বাসনা হয়েছিল যে আমিও যদি সেই চিত্ররথের স্ত্রী হতে পারতাম, তাহলে আমিও লক্ষ লক্ষ রমণীদের সঙ্গে বিহার করতে পারতাম। এই কথা যখন জমদগ্নি ধ্যানে দেখলেন, সঙ্গে সঙ্গে বলে ফেললেন, ওরে পাপয়সী, ওরে ঘৃণিতা, তোর এখনই মৃত্যুদণ্ড হওয়া উচিত, তোকে আমি মৃত্যুদণ্ড দিলাম।
রেণুকা দেবী বলে ফেলল, স্বামী তুমি এই কথা বলো না, আমি তো কোনো অন্যায় করিনি, আমি কোনো পাপ করিনি, আমি কোনো অন্যায় করিনি, তুমি এই কথা বলো না স্বামী, তুমি এই কথা বলো না। জমদগ্নি বললেন যে না, তা তো হতে পারে না, এবং এই মৃত্যুটা তোর যেন তেন ব্যক্তির দ্বারা হবে না, তোর এক পুত্র সেই পরশুরামের দ্বারা তোর মৃত্যু হবে। জমদগ্নি তখন এই কথা যখন বলে ফেললেন, রেণুকা উচ্চস্বরে চিৎকার করতে লাগলেন এবং চিৎকার করে পাশে দাঁড়িয়ে আছেন। সঙ্গে সঙ্গে জমদগ্নি মুনি পরশুরামকে ডেকে বললেন, রাম এদিকে আসো, রাম তুমি এদিকে আসো। রাম পাশে এসে দাঁড়িয়েছেন, বলছেন, হে রাম, পরশুরাম বলে না তিনি, রাম বলো তো তুমি আমার কি হও? তখন জমদগ্নির কথায় পরশুরাম বললেন, সেই পিতৃপ্রণাম, পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতাই পরন্তপ, পিতুরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। হে বাবা, তুমি আমার স্বর্গ সমতুল্য, আমি তোমার পূজা যদি করি, তোমার কথা যদি শ্রবণ করি, তাহলে দেবতারাও পর্যন্ত খুশি থাকবে। ঠিক এই কথা? যে হ্যাঁ এই কথা। তো যদি এই কথা হয় তাহলে আমার কথা তোমাকে রাখতে হবে, বলো রাখবে? হ্যাঁ রাখবো বাবা। বলো তিন সত্যি বলো, তুমি আমার কথা রাখবে, রাখবে, রাখবে। সেই পরশুরাম বলে ফেললো, হ্যাঁ পিতা, তোমার কথা আমি রাখবো, রাখবো, রাখবো। যদি তাই হয় তাহলে ধরো কোঠার, ওই যে পাশে দাঁড়িয়ে আছে তোমার মা রেণুকা, তাকে এক কূপে তোমাকে মুন্ড শিরচ্ছেদ করতে হবে। তখন পরশুরাম বলছে, বাবা আমি এটা পারবো না বাবা, এই কাজ করা আমার পক্ষে কখনো সম্ভব না বাবা, এই কাজটা আমি পারবো না। তখন জমদগ্নি বললেন, পরশুরাম তুমি কথা দিয়েছো, আমাকে স্পর্শ করে ত্রিসত্য বলেছো এবং গঙ্গার জল পাশে ছিল সেটাকে স্পর্শ করে তুমি কথা বলেছো, তোমার মাকে তুমি হত্যা করবে, আমার কথা তুমি রক্ষা করবে, রক্ষা করবে। পরশুরাম হেরে গেল। এবং এই কথা যদি রক্ষা না করো হে পরশুরাম, তোমার নরকে বাস হবে। যখন এই কথা বলেছেন তখন রেণুকা দেবী চিৎকার করে বলছেন, না তা হতে পারে না, এটা হতে পারে না, এটা হতে পারে না। এই বলে তখন বলছেন, এ তোমার কি হয়? তখন পরশুরাম বলছেন, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, এ আমার জননী স্বর্গের চেয়ে উঁচু, এই মাকে আমি হত্যা করব। তখন জমদগ্নি বলছেন, না তুমি কথা দিয়েছো, তোমাকে হত্যা করতেই হবে। তখন রেণুকা দেবী বলছেন, বাবা তুই আমাকে হত্যা কর, আমাকে হত্যা করলে যদি তোর নরক থেকে মুক্ত হয় তাও তুই কর বাবা, আমাকে তুই হত্যা কর। এই বলে জমদগ্নির চরণে যখন রেণুকা দেবী প্রণাম করেছেন, পরশুরামকে সংকেত দিয়েছে, এই কূপেই তুমি তাকে হত্যা করো। সঙ্গে সঙ্গে পুত্র এক কূপে তার মাথাটাকে শিরোচ্ছেদ করে দিলেন এবং সেই মায়ের মস্তক পরশুরামের চরণের কাছে গিয়ে বলছেন, রাম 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 বলে চিৎকার করছেন। যখন রাম রাম বলে চিৎকার করছেন তখন পরশুরাম সেই মস্তকটাকে বুকে স্থান দিয়েছেন, বুকে জড়িয়ে ধরে বলছেন, মা তুমি আমাকে এত ভালোবাসো, তোমাকে শিরচ্ছেদ করার পরেও তোমার এই কাটা মুন্ড থেকে রাম রাম বলে চিৎকার করছে। এই যে মায়ের ভালোবাসা, এই ভালোবাসা জগতে আর কোথাও হতে পারে না। তখন জমদগ্নি বলছেন, পরশুরাম, তোমার এই কর্তব্য, তোমার এই জ্ঞান, তোমার এই কাজে আমি খুশি হয়েছি। বলো আজকে তুমি আমার কাছে যা চাইবে তোমাকে আমি তাই প্রদান করব। তখন পরশুরাম বলছেন, বাবা তুমি কি ত্রিসত্য দিচ্ছ? তাহলে এই গঙ্গা জল হাতে নিয়ে আচমন করে প্রতিজ্ঞা করো যে আমি তোমাকে আজকে তোমার কাছে যা চাইবো তুমি আমাকে তাই প্রদান করবে। তখন পরশুরাম সেই গঙ্গা জল হাতে নিলেন, আচমন করলেন এবং আচমন করে বললেন, বাবা তুমি আমার কাছে আজকে যা চাইবে তোমাকে আমি তাই প্রদান করব। এই বলে যখন আচমন শেষ হয়ে গেল, তখন পরশুরাম বলছেন, বাবা তুমি আমাকে এই আশীর্বাদ করো, আজকে যে মুন্ড আমি শিরচ্ছেদ করেছি সেই মুন্ড আমার মায়ের ঘরের কাছে লাগিয়ে দিচ্ছি, মার মুন্ডটা যেন লেগে যায় এবং মা যেন আমাকে পরশুরাম পরশুরাম বলে বক্ষে আলিঙ্গন করে। পরশুরামের এই কথায় জমদগ্নি তথাস্তু বললেন এবং মস্তকটা যখন শিরচ্ছেদের অংশে সংযুক্ত করলেন, পরশুরাম তার ঐহিক শক্তি দিয়ে সেই মাথাটাকে সংযোগ করে দিলেন এবং পরশুরামের মা রেণুকা দেবী রাম রাম বলে তাকে বুকে জড়িয়ে ধরলেন। কাজেই আমার কৃষ্ণ ভক্ত গোবিন্দ ভক্ত যারা আছেন, এ কথা বলার উদ্দেশ্য এই, সেটা হলো জগতের এই যে মা বাবা, এর চেয়ে আপন বস্তু আর কখনো হতে পারে না। কিন্তু সেই বাবা মাকে আজকে আমরা পৃথক করে দিচ্ছি, সেই বাবা মার দুঃখ কষ্টটাকে আমরা কখনো অনুভব করতে চাচ্ছি না। আর বর্তমান যুগের যারা নববধূ, তারাও মনে করে যে আমরা যে বধূ হয়েছি, আমরা বোধহয় আর কখনো মা হব না। সে মায়ের প্রতি ভালোবাসা, ভগবানের প্রতি ভালোবাসা, বাবার প্রতি ভালোবাসা, সকলকে নিয়েই একত্র আমাদের থাকা। কৃষ্ণ ভক্ত গোবিন্দ ভক্ত যারা আছেন, এই দুর্গা মন্দিরে যখন পূজা করেন, দেখবেন এই যে আমার দুর্গা মায়ের পদতলে আছে সিংহ, আর অসুরের আছে বাহন হলো ষাঁড়। তাহলে সিংহ যদি ষাঁড়কে দেখে অবশ্যই ষাঁড়কে আঘাত করবে, তাকে খেতে চাইবে। আবার দেখেন কার্তিকের আছে ময়ূর বাহন, আবার দুর্গার কাছে আছে সাপ। তাহলে ময়ূর তো আমরা জানি সাপকে খেয়ে ফেলে, ফেলে না? আবার দেখেন গণেশের আছে ইঁদুর, আর লক্ষ্মীর আছে পেঁচা। সেই পেঁচা যে কোনো মুহূর্তে যদি ইঁদুর দেখে তাকে খেয়ে ফেলবে। আবার আমার লক্ষ্মী মানে সরস্বতীর হাতে আছে রাজহংস।
সে ভালোটুক খারাপটুক ত্যাগ করে ভালোটুক গ্রহণ করে। এই যে সকলকে নিয়ে একত্র থাকা, এক সংসারে থাকা, একত্র পরিবার হয়ে থাকা, এটাই আমাদের দুর্গা পূজার মূল শিক্ষা দেয়। সেখানে দেবাদিদেব বলেছেন, দেখো সকলকে নিয়ে একত্র থাকাই হলো সংসার। এই সংসারে ভালোও থাকবে, মন্দও থাকবে, সেখানে খারাপ মন্দ মিলিয়েই হলো আমাদের এই সংসার। এই সংসার জগতে আমরা এসেছি, সকলকে নিয়ে একত্রিত থাকতে হবে, একত্রিত সকলকে নিয়ে বসবাস করতে হবে। যদি থাকতে পারেন তখনই সেই সংসার হবে মধুময়, তখন সেই সংসার হবে আনন্দময়, এবং সেই সংসার তখন হবে স্বর্গ সমতুল্য। আসুন আমরা সেই অনাথ গোবিন্দ ভগবান কৃষ্ণকে যদি ভালোবাসতে চাই, তাহলে নিজের ঘরের বাবা মাকে ভালোবাসি, বয়স্কদের শ্রদ্ধা করি, তাহলেই দেখা যাবে সংসার সুন্দর হবে, মধুময় হবে। আর আমাদের ভাগবত পাঠ নিত্য শ্রবণ করা সার্থক হবে। এখানে ভাগবত কৃষ্ণ কথা শুনলাম, ঘরে গিয়েই ঝগড়া করলাম, তাহলে অমন ভাগবত শুনে কোনো লাভ হবে না। আসুন সকলে মিলেমিশে থাকি। আর এই কালীবাড়ি কালকেও দ্বিতীয় দিন, তৃতীয় দিনও ভাগবত পাঠ হবে, এবং চতুর্থ দিন যদি আপনাদের পদধূলি পাই তাহলে নতুন একটি আলোচ্য বিষয় এই কেন্দ্রীয় কমিটি আমাকে প্রত্যাবর্তন করেছেন, শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ। এটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি এবং আপনারা কৃপা করে আসবেন। সকলের কাছে এই মিনতি জানিয়ে আবারও আসার আমন্ত্রণ জানিয়ে এই কালীবাড়ি মুখর হয়ে থাকবে এই প্রত্যাশা জ্ঞাপন করে এখানে আমি বিদায় নিতে চাচ্ছি। ভাগবত ভক্ত ভগবান সকলের চরণেই প্রণাম জানিয়ে এখানে আমার কথাবার্তা বিশ্রাম দিচ্ছি। জয় জয় শ্রীমদ্ ভাগবত প্রীতি প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় শ্রী নিতাই গৌর প্রীতি প্রেমানন্দে হরি হরি বল। স্ব স্ব গুরুপদে প্রীতি প্রেমানন্দে হরি হরি বল। হরি বল, হরি বল।